ইয়া মারহাবা, আজকে নতুন একটা রান্না করতেছি। ফার্স্ট আমড়ার আচার বানাই। তো এদিকে রাখছি আমড়া, এদিকে রসুন কুচি কুচি, আর এদিকে আছে আপনার ম্যাজিক মশলা, আর এদিকে আছে পাঁচফোড়ন মশলা, যদিও ব্লেন্ডার করতে হয়। আর এদিকে দিলাম আপাতত পরিমাণ মতো সরিষার তেল। তো এখন আমি দিয়ে দিলাম রসুনটা, রসুনটা দিয়ে দিলাম। অবশেষে আমার রসুন হয়ে গেছে, এখন আমি মরিচ দিয়ে দিলাম এদিকে। তারপরে দিলাম এক্সট্রা পাঁচফোড়ন পরিমাণ মতন, হালকা লাড়া দিলাম। তারপরে দিলাম হলুদ, মরিচের গুঁড়া পরিমাণ মতন।
চেঞ্জ হয়ে আসবে তখন এভাবে তেল মশলার সঙ্গে ভেজে নিব প্রায় 4-5 মিনিটের মতো।
এখন আমি আমড়া দিয়ে দিতেছি।
এভাবে ভেজে নেওয়ার পর
তো অলরেডি আমার সবগুলো আমড়া দিয়ে দিলাম, 2 কেজি আমড়া। এখন আমি এটা হালকা লাড়া দিলাম, লাড়া দিয়ে একটা কালার আইব, কালার আইলে তারপরে আমার চিনি আছে, তারপর আপনার মশলা আছে, ওইগুলা দিয়ে আর কি। 5 মিনিট লাড়ার পর একটা কালার আছে আমরা। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি, আপনার চাইলে বেশি দিতে পারেন, তো আমি চিনি কম খাই না।
আমড়াটা কাটার সময় একটু সাবধানে কাটতে হবে, কারণ আমরা কিন্তু অনেক শক্ত থাকে, এই জন্য এটা ছাড়াই নেওয়ার পর আমড়াগুলো একটা বাটিতে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ
আর সাথে দিলাম রসুন, আরাম রসুন। এখন আমি হালকা লাড়া দিয়া অলরেডি আমি চিনি আর রসুন দিয়ে দেওয়ার পরে আমি একটু লাড়া দিলাম। এখন অটোমেটিক পানি আসবে, আপনারা পানি ব্যবহার করবেন না, আমি পানি ব্যবহার করি।
আর চামচ দিয়ে দিচ্ছি যাতে আচারে খুব সুন্দর একটা কালার চলে আসে।
এখন আমি আমাদের ঢাকনা এটা দিয়ে দিলাম প্রেসার কুকারের।
হলুদের গুঁড়াটা দেওয়ার পর মশলাটাকে একটু নেড়ে চেড়ে একটা সময় দেখা যাবে যে আচারের মধ্যে পানিটাও শুকিয়ে গেছে আর অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে, আচার হয়ে গেছে।
এদিকে কিন্তু আবার লবণ দিতেছি পরিমাণ মতন লবণ। এখন আমি বন্ধ করে আগুন একবারে মিডিয়াম রাখছি, অল্প 10 মিনিট। তা আমার অলরেডি 10 মিনিট পরে আমার আমড়া কিছুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যেই পাঁচফোড়ন মশলা এগুলো দিয়ে দিলাম, সবগুলো দিতেন না, পরিমাণ মতো দিলাম। ম্যাজিক মশলা আপাতত একটা দিতেছি। এখন আমি মশলা দেওয়া শেষ লাড়া দিলাম। তো অলরেডি আমার কিন্তু এই আমড়া কিন্তু হয়ে গেছে। খালি আস্তে আস্তে আগুন ছোটো থাকবে আর আস্তে আস্তে ইয়া করবো, আস্তে আস্তে লাড়া দিলাম। আহ, সেই গ্রান সেই। তবে আপনারা কিন্তু এটা কিন্তু আর ঢাকনা দেওয়া যাবে না, এইভাবে আগুন ছোট ছোটোই থাকবে আর কিছুক্ষণ পর পর লাড়া দিবেন যাতে করে নিচে না লাগিয়ে যায়। মাশাল্লাহ মাশাল্লাহ। তো অলরেডি আমার আচার একবারে রেডি, সেই সেই স্বাদ, এই মাশাল্লাহ তাবারাকাল্লাহ। এখন আমার আচার শেষ পর্যায়ে, যার জন্য এখানে আমি উপরে জাফরান দিয়ে দিব। তো এই যে আমি জাফরান নিলাম, একটা জাফরান দিয়ে দিব। এই যে উপরে আমি জাফরান দিয়ে দিচ্ছি।